ওই রাতে
উনি ধরেন আমার এলাকারই, আর উনি আমাকে ভাই ব্রাদার বগুড়ার থেকে আসছে, বুঝছেন?
কাকি, আপনি এই খাটটা নিয়ে যেয়ে কিন্তু ব্যবহার করবেন, আর আপনার ওই খাটের টাকাতে আমার দালান হবে না।
সম্মান রাখ। বর্তমান আমাদের এলাকায় চৈত্র মাস, ওই তাল গাছের 2.5 হাত, মানে উঠতে উঠতেই পরে মরি না কুঠি, এই এরকম অবস্থা এই এলাকায়।
সবারই এরকম, এই
না এই এলাকাটা আলাদা।
এখন তো ধানের সিজন, দুদিন পরে ধান
এলাকায় না, সবারই এরকম।
ওই যেদিন কাটার আগে এই যে 20-25 দিন এক
কাটবেন, গোলা ভরে যাবে ধানে।
হ্যালো,
মাস এই সময় পাবেন।
আর 100 টাকা দিবেন, কোনো কথা বলবেন না।
তো আমি টাকা দেবই না, তুমি ওই যে আমার সাল, তুমিও সালের মতন এই গাড়িতে উঠে দেবো, তাও ভাড়া গাড়ি।
আপনিও তো আমার মায়ের বয়সী, তাই না? তা আপনি যে আমার দোকান থেকে ঘুরে যাচ্ছেন, আমার কি ভাল লাগবে?
ওই আমার নাতি পছন্দ ছিল, তাই আমার টাকা না পারলেও আমার নেওয়ার ইচ্ছে ছিল।
সব ঠিক।
কয় টাকায় কি বেচা যাবে?
আপনার 6000 টাকা রাখা যাবে,
আর বেচা দাম কয়টা?
আরো 200 কম দেন।
5800।
হ্যাঁ, খুশি? তাও খুশি, তাও একটা খাট নিয়ে যান।
কাকি হাসি বাজতেছেন না, ঠিক আছে?
আপনি 200 টাকা কমাইছেন, আমরা 500 টাকা বাড়াইছি।
না, 4500 টাকা এই খাটটা দিলে লস হয়।
নাকি
লস হবে না, দিতে হবে। এটা বলি কি বলছি কই এটা করলে কাস্টমার বাদ এটা দিতে হবে।
অবস্থা বুঝে ব্যবস্থা।
শোনেন, জিনিসগুলো আগে দেখেন।
মাস হলো চৈত্র মাস,
আপনাদের এলাকায় একটা খাটের মজুরি লাগবে 4000 টাকা।
বায়না জিনিস আলাদা আর রেডিমেড আলাদা,
আমরা তো তৈরি করছি, তাই না?
ঠিক আছে?
রেডিমেডও তো তৈরি হয়।
ওই যে গার্মেন্টস এর সেলাই আর দর্জি সেলাই, এর ভিতরে আছে না,
হ্যাঁ, গার্মেন্টস এ প্রোডাকশনে কাজ হয়, আমাদের এরকম প্রোডাকশনে কাজ হয়।
এ তো গার্মেন্টস এর সেলাই
তাই বলে যে এতটাও নর্মাল মনে করেন না।
নর্মাল তো বলবি,
তো দেওয়া যায় না।
দেহ দেওয়া যায় নাকি? যদি দেওয়া যায়
ওই দামে তো দেওয়া যায় না, একটু বাড়ায় টাড়ায় বলেন, আপনারা একটু দিতে পারেন নাকি দেখেন, একটু বাড়ায় টাড়ায় বলেন।
আইসি অনেক দূর 4.5।
আচ্ছা, 5500 টাকা দেন আপনারা।
তারপর আমাকে নীতি আরো 500 টাকা করে গেছে।
আমরা তো 20,000 টাকা খরচ করে আনছি।
আপনারা তো লক্ষ লক্ষ টাকা মাল আনছেন, করবি তো টাকায় দেখে দেওয়া
হ্যাঁ, আপনি 500 টাকার হিসাব করতেছেন, আপনি 5500 টাকা দেন। আইসেন যখন একটা কাঠ নিয়ে যান, আপনারা নিয়ে যে ব্যবহার করবেন, এ তো আর আপনার 2 দিন ব্যবহার করে ফেলে দিবেন না।
কি কাঠের খাট এটা?
এটা আকাশি কাঠ, আকাশি,
আকাশি না একাশি? আকাশি। এই আমাদের এই এলাকায় যে খাটের দাম আমরা সবাই আকাশি নামে চিনি না, কিন্তু আবার নাম একটা কাছে 81 আছে বলে।
হ্যাঁ একাশিও আছে।
আপনারা এই করেন মাসুদ খান, আমি একটু কথা বলি, আপনি একটু কমান আর আপনি একটু বাড়ান, বাড়াইয়ে নিয়ে যান খাট, ঠিক আছে?
ওই সম্মান 100 টাকা আমাকে বাড়ালে
সম্মান 100 টাকায় কি কোন আপনি? আপনি এই খাটটা, কাকি, আপনি এই খাটটা নিয়ে যেয়ে কিন্তু ব্যবহার করবেন, আর আপনার ওই খাটের টাকাতে আমার দালান হবে না।
ভাই বাইরেতে বলছে তাই আর কি সম্মান রাখছে। বর্তমান আমাদের এলাকায় চৈত্র মাস, ওই তাল গাছের 2.5 হাত, মানে উঠতে উঠতেই পরে মরি না কুঠি, এই এরকম অবস্থা এই এলাকায়।
সবারই এরকম, এই
না এই এলাকাটা আলাদা।
এখন তো ধানের সিজন, দুদিন পরে ধান
এলাকায় না, সবারই এরকম।
ওই যেদিন কাটার আগে এই যে 20-25 দিন এক
কাটবেন, গোলা ভরে যাবে ধানে।
হ্যালো
মাস এই সময় পাবেন না, এই একই ফসল।
হ্যালো, হ্যাঁ,
আর যদি অন্য অন্য এলাকায় যায় জিরাত ফসল, পেঁয়াজ রসুন অনেক
তা তোর বলে লাগবি না।
না তা ঠিক, এই এলাকায় তো ফসল একটাই হয়।
ডাল তো নাই। আমাকে মহিলারা 3 মাস খাটনি, মানে এই যে ধানের বছরটা, এরপর আমার কোনো কাজ নেই।
আচ্ছা দাঁড়া, কাস্টমার আছে দেখি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ
এই তো পাথর বাজার গাছপাটি
রাথোর বাজার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, তো কাছেই। দেখেন একটা বললে দেখেন কম বেশি করে নিয়ে যান যদি পছন্দ হয়, কারণ একটা খাট বানাতে গেলে আপনার মজুরি দিলেন কত লাগে সেটা তো
কম বেশি করে নিয়ে যান, ঠিক আছে? আমার পথটা যতক্ষণ আমার লস হলে আমি তো আপনার দিতে পারবো না।
জানি
আপনি জানেনই, ঠিক আছে? এই জন্যই তো মেলায় সবাই আসে কম দামে খাট কেনার জন্য।
ওই জন্যই বাইরে বলছি যে গার্মেন্টস এর জিনিস আর সেলাই অর্ডার করা জিনিস।
কাকি এটা গার্মেন্টস এর কাজ না, ঠিক আছে?
ওই তো অর্ডার দিয়ে কিনবো না দি ভালো।
মেশিনের কাজ না, এগুলো হাতের কাজ। মেশিনের কাজের হিসাব আলাদা, হাতের কাজের হিসাব আলাদা।
একটা জিনিসতে বাড়ি দেওয়া যায় আর ওই আলকাটিয়া ভরা যায়, এর ভিতরে অনেক
একটা খাট নিতে আইছেন, কম বেশি করে নিয়ে যান।
এই হলো ফুটপাতের কেনা বেচা আর দোকানের কেনা বেচাটা
হয় হয়, ফুটপাতের হিসাব আলাদা।
না তা ঠিক একটু কই তো থাকে। আপনার এই মালটাই আপনার যদি শোরুমই সাজায়, এই মালটা আপনার চাবেন 20,000 টাকা, ঠিক আছে?
তা তো যাবে।
আপনি কয় টাকা কম দেবেন? ঠিক আছে
এ যদি 5 বছর যায় তা যাবে 40।
ভাই কাকি শোনেন, শোরুমে কারেন্ট বিল, হাবি জাবি, দোকান ভাড়া, কর্মচারী ভাড়া, অনেক কিছু দিয়ে ওদের পত্তা করা লাগে, আর আমাদের অত কিছু লাগতেছে না।
না, তা ঠিক।
একটু বাড়ায় টাড়ায় দেখেন, নিয়ে যান কম বেশি করে। আপনি যে দাম বলতেছেন ওই দামে হচ্ছে না।
মানে বাইরে আসতে আসতে বগুড়া থেকে অনেক দূর থেকে ট্রাক ভাড়া দিয়ে নিয়ে আসছে, ওনারা চাবে যে মাল আমরা বিক্রি করে যাই, ওনারা চাবে না যে আমরা আবার গাড়ি ভাড়া দিয়ে মাল নিয়ে যাই, ওনারা চাবে না কোনো।
আচ্ছা আপনারা আর 200 টাকা কম দেন, আমার 5300 টাকা দেন। তো আপনারা তো ওই সে এক জায়গায় পড়ে আছেন, আপনাদের কোনো ইয়ে নেই। ভাই রে কি খবর?
দেওয়া যায় কি বাড়ায় ওই 400 টাকা লাগে যাবে, 4600।
আচ্ছা আচ্ছা, আপনারা কত বলছেন? 4600। আর ভাই বলছে কত?
আমি 5300-র কথা বলছি।
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলবো, আপনারা রাখবেন? আর আপনি রাখবেন?
আপনি তো বলছেন আমরা তো
রাখবেন কোন? আমি একটা কথা বলবো, আপনারা রাখবেন? রাখেন তাহলে আমি কথা বলবো একটা।
ওনারা যেভাবে কথা বলতেছে
সোনার মানে সোনার মতন হলে
আমি মাঝখানে একটা কথা বলবো, শোনেন, আপনি বলছেন 4600 আর ভাই বলছিল 5300, আর সমান সমান দেন 5000 দেন।
300,
সে একই তো কথা।
5000 দিলে 5000 দিলে লাভ থাকে না।
দেন শোনেন, বাইরে আমি 300 কমাচ্ছি, বাইরে আমি 300 কমাচ্ছি, আপনাকেও 300-400 বাড়াচ্ছি, ঠিক আছে?
ওই ওপরে যেটা চাইছি ওইটা লাভ চাইছি, ওপরে যেটা চাইছি ওইটা লাভ।
দেন আমি মাঝখানতে বলে দিলাম,
এই মাঝখানে তার একজন আইছে
দাদা
আমি মাঝখানতে বলে দিলাম, আপনাকে ব্যাপার।
বলেন।
এটা হলো একেবারে গরিব, ঠিক আছে? ওই 4600 টাকায় যদি দেওয়া যায়
ভাই আমি তো দোকানদার না, আমি হলো মাঝখানের লোক, আমি মাঝখানে একটা কথা বলে দিছি যাতে উনি খাটটা নিতে পারে।
ও ও কাকা আমার সাথে কথা বলেন, আমরাও গরিব, ঠিক আছে, পেটের দায়ে এত দূর আইছি, এই যে ঝড় বৃষ্টি কষ্ট করে থাকতেছি, আমরাও বড় লোক না।
না, যদি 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 আপনারা পারেন, ঠিক আছে, ওই চেঁচাচেচি করে লাভ নাই,
এই কেনাকাটার একটা সময় আছে, এই সময়টা আলো তো তাই না?
আপনারা শোনেন, আমি আর ছোট্ট করে একটা কথা বলি, আপনি যে দাম বলতেছেন ওই দামে কর্তা নাই দুটো টাকা।
ও সময় আমাকে এই এলাকায়
দেখেন যদি করতে হয়।
আপনারা তো বলতেছি একটু বাড়াই টাড়াই নিয়ে যান কম বেশি করে।
দাদা শোনেন, আপনার বাড়ি রাথোর না, আমার বাড়ি হচ্ছে রামদিয়া, ঠিক আছে? আমি উনিও ধরেন আমার এলাকারই, আর উনিও আমাকে ভাই ব্রাদার বগুড়ার থেকে আসছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে ব্যবসা করতে আসে। এখন আমি মাঝখানে উনি একটা দাম কইছে, আপনার জানাচ্ছেন মাঝখানে দাম আসে 5000 টাকা, আমি বলে দিছি, আমি দেখেন 5000 হলে মানে উনি দিতে পারবে, তাও ওনার জোর করে ওনার কাছ থেকে নেওয়া হচ্ছে কিন্তু মালটা, এই আর কি, বুঝছেন?
মানে কি কও তোমরা? বুঝছি।
তাও দেখেন আমার সাথে কথা কচ্ছে না, রাগ হয়েছে, বুঝছেন? আমি মাঝখানে 5000 কইছি না ভাই, তো কমাতে কমাতে
রাগের এই জায়গায় কোনো কথা না। টাকা
ভাই আমি
5300 এসে দাঁড়াইছে
শোনো ভাই, তোমার হ্যাঁ বেটি ওই
ওপরে যেটুকু চাইছি ওইটাই লাভ চাইছি, ওপরে যেটুকু, আর আপনি বললেন সেটা মনে করেন যে লাভ ছাড়া।
লাভ ছাড়া।
হয়
না ভাই থাক, লাভ ছাড়া তো আসলে আমিও আপনারে কষ্ট দিতে চাই না, ঠিক আছে?
লাভ ছাড়া হলে আর কিছু করার নাই।
আপনি বিদেশি তা আসছেন, ঠিক আছে, এখানকার মানুষের সবাই জানে।
এখন কথা হচ্ছে আপনারা জিনিস নিবেন, খাট নিবেন, আপনারা যদি এক জায়গায় পড়ে থাকেন, আপনারা তো হ না কিছু আছে, আপনাদের হ না কিছু তো বলেন, কি বলতেছেন আপনারা?
এক জায়গায় পড়ে থাকলাম। নিবি নিবি ও ভাই যা কইছে, ইয়ে যা কইছে না কইছে, খাট যদি দিতে হয় 200 টাকা দেবো না, 5000-এর দাম 200 টাকা দেবো না। যদি পারে তাহলে খাট আমাকে দিক, আমরা নিয়ে যাবো।
আচ্ছা এটা কি বাড়ি থেকে কি ই করে আইছেন নাকি, কিরা করে আইছেন নাকি যে এই দামে খাট নেব?
কোন ধরনের কথাবার্তা, কোন ধরনের কথাবার্তা? বাইরে আমি চিনি না, এক বাড়ি না এক গ্রামে।
না কথার কথা।
5000 টাকাই দাম, আমি 200 দেবো না। আমার নাতি বলে যদি ভালো লাগে খাট দাও, আমরা নিয়ে চলে যাই। এরপর আর কোনো কথা নেই,
আচ্ছা আমার একটা কথা শুনবেন না?
এরপর আর কোনো কথা নাই।
এইদিকে আসেন, আপনারা হাঁটা দিচ্ছেন যে, আপনারা যে হাঁটা দিচ্ছেন, তা আমার একটা কথা তো শুনে যান।
যাবো মেলায় যাবো, শোনার জন্য তো আইছি।
হ্যাঁ আমার একটা কথা যদি শুনেন, আপনাদের খাট দেওয়ার আমার ই আছে, ইচ্ছা আছে আপনাদের খাট দেওয়ার জন্য। যদি আমার কথা শোনেন তাহলে আমি দিতে পারি। আপনি আর 100 টাকা দিবেন, কোনো কথা বলবেন না।
ও আমি আর টাকা দেবই না, তুমি ওই যে আমার সাল, তুমিও সালের মতন এই গাড়িতে উঠে দেবো, তাও ভাড়া
আপনিও তো আমার মায়ের বয়সী, তাই না? তা আপনি যে আমার দোকান থেকে ঘুরে যাচ্ছেন, আমার কি ভাল লাগবে?
ওই আমার নাতি পছন্দ ছিল, তাই আমার টাকা না পারলেও আমার নেওয়ার ইচ্ছে ছিল।
সব ঠিক আছে, আপনি আমার দোকান থেকে ঘুরে যাচ্ছেন, আমার ভাল লাগবে?
দেবো না,
একটা কথা হলো কি, যেভাবে কথাবার্তা হচ্ছে এখানে
এরপর টাকাই কি
সম্পর্ক একটা হয়ে গেছে না?
সম্পর্ক একটা হয়ে গেছে, তারপর আপনার আর ও টাকা, তারপরও
আচ্ছা আচ্ছা, সম্পর্ক যেহেতু হয়েছে,
কাকু এনে কথা হয়েছে কি জানেন, কাকি কইছে তুমি আমার ছেলের মতন, আর সে বলছে কিন্তু আমার মায়ের মতন।
হয়তো টাকা 200 দেবো না, নাতি এটা করলে
কথা কিন্তু এনে হয়ে গেছে কথা।
এখন যে কথা যে বলছে ওই যে
হ্যাঁ এখন আমি ছেলের মতো যেহেতু আমি দাবি করলাম 100 টাকা, আপনি 100 টাকা দিবেন।
হয়তো না, ওই যে তোকে মাইয়ে করলে না, ওই 100 দেবো না,
আপনি না, আপনি আমার 100 টাকা দিবেন, দাবি করলাম, আপনি টাকা দেন, দেন টাকা দেন।
টাকা আমি দেবো না, পারলি
যান, বেচা কেনা হয়ে গেছে, যান, দেন দেন টাকা দেন, দেন দেন কাকি, কাকি টাকা দেন, বেচা কেনা হয়ে গেছে, দেন, বলেই দিছি, যান
আপনার কাছে আমি ছেলের মতো আপনার কাছে দাবি করলাম 100 টাকা, 100 টাকার জন্য মারা যাবেন। মনে করবেন এই 100 টাকা দিয়ে আমি চা পান খাবো।
কোনখান এটা এটা ওই তো
নেন, আপনি যেখানে নেবেন নেন।
আপনি শোনেন, এখানে আছে, এই পাশে আছে, ওই পাশে আছে, আপনার যেটা ভাল লাগে এর মধ্যে আপনি দেখে শুনে নেন।
দেবে না,
এখানে একবারের জায়গায় 10 বার দেখেন, বাসায় নিয়ে যে আপনি এখান থেকে দেখেন, এখান থেকে সবকিছু দেখেন, বের করাও যা না করাও তাই।
এই যে এটা বার করতে গেছে, বার করে না, ও পাবে না, এমনি বার করলে
এই যে একটার পর একটা আমি দেখাচ্ছি, আপনি যেভাবে খুশি দেখেন। আমি মাঝখানে যাচ্ছি, আপনারা এই সাইড আসেন, এই সাইড ভাই, ওই সাইড থেকে দেখেন, যান ওই সাইডে যান, ওই সাইড থেকে ভালোভাবে দেখতে পারবেন, সামনে পেছনে সব সাইড দেখেন।
একটু বাইরে একটু আনলি।
ভাই এমনি মূলত আপনারা এই খাটগুলো কত করে বিক্রি করেন?
মূলত এই খাটগুলো আমরা বিক্রি করি 5.5, 5-এর নিচে, যখন
কম বেশি দর
5 5.5 6।
শেষের দিকে তখন ৫,০০০ টাকা বিক্রি করি শেষের দিকে।
সেই সময় তো চান যে গাড়ি ভাড়া কিভাবে কম দেওয়া যায়, ঠিক আছে, যত বেশি ছেড়ে দিয়ে
হ্যাঁ,
যার যার নিয়ে পারে মেলা।
যায়।
আমরা শেষের দিকে দেখা গেল 2-1 পিস আছে, 2টা 3টা আছে, সে সময় আপনার ওই লাভের আশা করি না।
হ্যাঁ হ্যাঁ, লাভের আশা করেন না। আচ্ছা
কিন্তু সব খাট যদি আমরা ওই 5ও বিক্রি করি তাও লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।